প্রথমে সবাইকে জোহার, জয় গ্রাম, নমস্কার। আমি সুনীল, আপনারা দেখছেন SUNIL INFORMATION TV। তো দেখুন, কুড়মী আন্দোলন কিন্তু শেষের পথে চলছে, এটা কোনো সন্দেহ নেই এটা নিয়ে। কারণ এখন কুড়মী আন্দোলন একটা রাজনৈতিক চাপের উপরে পড়ে গেছে, রাজনৈতিক একটা চাপা পড়ে গেছে কুড়মী আন্দোলনে, যার জন্য কুর্মীর আন্দোলন আর সেইভাবে বিস্তার লাভ করতে পারছে না। বিভিন্ন কুর্মী নেতাদের যে সোশ্যাল মিডিয়ায় পোস্ট, সেই পোস্ট থেকে এটা বোঝা যাচ্ছে যে এরপর আর কুড়মী আন্দোলন হয়তো আগের মতনভাবে আর ঘুরে দাঁড়াতে পারবে না, কারণ কুড়মী আন্দোলনের মধ্যে একটা রাজনৈতিক ছোঁয়া চলে এসেছে। এতে কুর্মীরা নিজেরার মধ্যে দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। তো তার সাথে একটা আপনাদেরকে কথা নিউজ শোনাচ্ছি খবর, সেটা হলো যে গতকাল রাত্রে আদিবাসী কুর্মী সমাজের যে অফিস আছে, যেখানে মূল খুঁটি মূল মান্তা অজিত প্রসাদ মাহাতোর যে অফিস আদিবাসী কুর্মী সমাজের, সেই অফিসে কিন্তু রাত্রি দিয়ে প্রায় 1টা নাগাদ ভাঙচুর চালানো হয়েছে কিছুজন দুষ্কৃতীর মাধ্যমে। তো এখনও তাদেরকে কোনো অ্যারেস্ট করা হয়নি, কোনো তাদের নিয়ে তদন্ত হয়নি এখনও পর্যন্ত। এর নিয়ে প্রতিবাদ হবে কি না সেটা আদিবাসী কুর্মী সমাজ এখনও এই নিয়ে সাংবাদিক সম্মেলন করে নেই। তো সাংবাদিক সম্মেলন করলে অবশ্যই আপনাদেরকে এর খবরটা জানানো হবে যে এরপর কী ডিসিশন নেওয়া হবে। তো আমরা চাই যে তদন্ত করা হোক এবং যারা এই দুষ্কৃতী এই ধরনের কাজ করেছে আদিবাসী কুর্মী সমাজের মূল উপদেষ্টার অফিসেই শুধু ভাঙচুর করে না, তার সাথে সাথে কুর্মীদের যে একটা অধিকার, ন্যায্য অধিকারের দাবি, কুর্মীদের যে একটা ইমোশন, সেই সমস্ত কিছুই কিন্তু তারা আঘাত এনেছে। কুর্মীদের, বিশেষ করে আদিবাসী কুর্মী সমাজকে তারা আঘাত করতে চেয়েছে। তাই এর একটা প্রতিবাদ করা অবশ্যই দরকার আছে আমাদের সকলের মধ্যে। তো এখন আমরা সেই প্রশ্নই চলে আসছি, যেটা হলো যে কুর্মী আন্দোলনের যে রাজনীতির চাপ পড়ছে, সেই চাপে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে কুর্মীদের মধ্যে বিভক্ত সৃষ্টি হচ্ছে এবং কুর্মী আন্দোলন শেষের পথে। এই যে কুর্মী আন্দোলন আমি বলছি শেষের পথে বা কুর্মী আন্দোলন শেষ হওয়ার সম্ভাবনা, এটা কেন বলা হচ্ছে বা এটা কী করে সৃষ্টি হলো, এর উৎপত্তিটা কোথা থেকে হলো? তো এর উৎপত্তি হলো দুটি অপশন কারণে। একটি হলো আমরা জানি যে ঝাড়খণ্ড থেকে আসা ডুমরি বিধায়ক জয়রাম মাহাতো এবং আমাদের কুর্মী আদিবাসী কুর্মী সমাজের মূল খাঁটি মূল মন্তা অজিত মাহাতোর মধ্যে যে ঝামেলার সৃষ্টি হয়েছে, সেই ঝামেলাটাকে কেন্দ্র করে কুর্মীদের মধ্যে একটা বিভাজন সৃষ্টি হয়ে গেছে। কিছু কুর্মী এখন জয়রাম মাহাতোর সাপোর্টে চলে গেছে, কিছু কুর্মী এখনও অজিত মাহাতোর সাপোর্টে আসছে, এখনও আছে। তো এটা কি করে শুরুটা হলো? তো আপনারা সকলেই জানেন যে শুরুটা কিভাবে হয়েছে। সেটা আমাদের কোটশিলার জীবদারু গ্রামকে কেন্দ্র করে এর শুরুটা হয়েছে। জীবদারু গ্রামে জয়রাম মাহাতো যে কথাটা বলেছিলেন যে পুলিশের এইখানে কোনো দোষ নেই, এরকম তিনি একটা কথা বলেছিলেন। তার পরিপ্রেক্ষিতে যেদিন কুর্মী আন্দোলনকারীরা জেল থেকে মুক্তি পাল বা জামিন পেল, সেই দিন অজিত প্রসাদ মাহাতো বলেছিলেন যে জয়রাম মাহাতোর এই যে কথা বলাটা, এটা কিন্তু ঠিক তিনি বলেননি, তিনি ভুল বলেছেন। কুর্মীরাদের এই যে উপর অত্যাচার করা হয়েছে, এটা সত্যি অত্যাচার করা হয়েছে, এর জন্য পুলিশ প্রশাসন দায়ী। পুলিশ প্রশাসন সম্পূর্ণরূপে বেআইনি কাজ করেছে, এটা কিন্তু ঠিক। জয়রাম মাহাতো যেটা বলছে যে পুলিশের কোনো দোষ নেই, এটা ভুল, পুলিশের দোষ ছিল। এই কথাটা সেদিন অজিত প্রসাদ মাহাতো বলেছে। তো এটা আমি মনে ভাবলি এমন কিছু তিনি বলেননি, তিনি সত্যি কথাটাই বলেছেন, কিন্তু এটা আমার ডিসিশন, আপনাদের মতামত আপনারা জানাতে পারেন। তো তারপর কি হলো, গত 2 তারিখে জয়রামের রাজনৈতিক সভা ছিল, কিন্তু একটা এটা রাজনৈতিক সভা, এটা কোনো কুর্মীর সভা ছিল না, রাজনৈতিক সভা। যাই হোক, রাজনৈতিক সভা হলো সেদিন, কিন্তু বেশিরভাগ আমাদের কুর্মী সমাজের জনগণই গিয়েছিল। তো সেখানে তিনি কিন্তু সরাসরি না হলেও ইঙ্গিতপূর্ণভাবে একটা বুঝিয়ে দিলেন যে অজিত প্রসাদ মাহাতো চোর, চাকরি চোর। তা কিন্তু তিনি সরাসরি বলেননি, আমি মানছি, কিন্তু তিনি ইঙ্গিতপূর্ণভাবে এটা তো বুঝালেন যে এই যে আমাদের রাজ্যে চাকরি চোরে ইয়া চলছে, সেটা কিন্তু অজিত প্রসাদ মাহাতো নাকি করছে বা করেছে, তিনি বলেছেন করেছে, 7 জনের মধ্যে তিনি অনেক কিছু বলেছেন, তবে ইঙ্গিতভাবে। তো যাই হোক, তো এই যে তিনি কথাটা বললেন, এটা কি সত্যি? এটা অনেকে কিন্তু সত্যি মনে ভাবছে, অনেকে এখনও এ নিয়ে কিছু বিশ্লেষণ করেনি। আমি চাই একটু বিশ্লেষণ করতে। তো দেখুন, আমাদের রাজ্য কার হাতে আছে আপনারা জানেন তো? সেটা হলো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাতে। অজিত প্রসাদ মাহাতো কোনো রাজ্যের মন্ত্রীও নন, তিনি কোনো এমপি এমএলএ কিচ্ছু নন, কোনো সাংগঠনিক সভা বা পদও নাই, কিচ্ছু নেই। তাহলে তিনি কিভাবে চাকরি চুরি করতে পারে? সেদিন জয়রাম মাহাতোর বলা উচিত ছিল যে আমাদের রাজ্যে চাকরি অ্যাকচুয়ালি চুরি করছে কে? টিএমসি সরকার। 25,000 শিক্ষকের চাকরি চুরি করেছে, আমরা জানি, সবাই জানে, কিন্তু সেটা নিয়ে জয়রাম মাহাতো কোনো কিছু বলেননি। দ্বিতীয়ত, আরজিকরের যে ঘটনাটা ঘটলো, যে একজন মানে ডাক্তারকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হলো, তার নিয়ে জয়রাম মাহাতো একটা কথা বললো না। এখনও তার তদন্ত চলছে, কোনো রকম এখনও ইয়া হয়নি, এটা জানেন। এছাড়াও সাম্প্রতিক রেল টেকাকে কেন্দ্র করে কর্মীদের ওপর যে অত্যাচার চালালো প্রশাসন, এটা নিয়েও জয়রাম মাহাতো কিচ্ছু বললো না। তারপরও এখনও কর্মীদের বিভিন্ন সভা প্রোগ্রাম যে করা হচ্ছে, সেগুলোর সরাসরি প্রশাসন অনুমতি দিচ্ছে না, যার জন্য কর্মীদেরকে হাইকোর্ট থেকে অনুমতি দিতে হচ্ছে। তো এগুলো নিয়ে তো জয়রাম মাহাতো কিছু বলেনি। শুধুমাত্র অজিত প্রসাদ মাহাতো এবং সুদেশ মাহাতোকে নিয়ে তিনি সেদিন বিজি ছিলেন। অনেকে বলছে যে আমি নাকি ভিডিওটা পুরোটা দেখিনি। তো আপনারা বলুন যে জয়রাম মাহাতো কি বলেছে যে 25,000 চাকরি চুরি করলে এই যে টিএমসি সরকার, এর বিরুদ্ধে তিনি এটা প্রতিবাদ করে তীব্র এটা নিন্দা করে এসব বলেছে? বলে নাই।
তিনি বলেছেন যে কোটশিলা জিগদারু গ্রামে পুলিশ যে অত্যাচারটা চালিয়েছে, এটা আপনারা তো জানেন যে অত্যাচার চালিয়েছে কুর্মীদের উপর, এটা তো সত্যি। এটা নিয়ে তিনি কই প্রতিবাদ করেন? কিচ্ছু বলেননি। শুধু অজিত মাহাতো কবে একদিন চাকরি চুরি করেছে সেটা নিয়ে তিনি, এটা এখনো প্রমাণিত হয়নি, কিন্তু তিনি জানেন। তার বয়স আমি জানি যতদূর যে তিনি 30 থেকে 35 বছর হয়তো তার এখন বয়স। অজিত প্রসাদ মাহাতোর বয়স প্রায় 80 বছরের কাছাকাছি। তো তিনি কি করে জানলেন? তিনি যখন রাজনীতি শুরু করে তখন হয়তো জয়রাম মাহাতো জন্মগ্রহণই করেননি। কীভাবে তিনি জানলেন যে এগুলো, যে অজিত প্রসাদ মাহাতোকে নিয়ে তিনি এইসব বলছে? তাকে তো অজিত প্রসাদ মাহাতো চোর বলে নাই, বা এইসবভাবে তার কিছু মানে পলিটিক্যাল কেরিয়ার নিয়ে বা তার কিছু রাজনীতিক কেরিয়ার নিয়ে তাকে কিচ্ছু বলে নাই, এটা আপনারা সকলেই জানেন। তাহলে তিনি এইসব বলছে কেন? পুরুলিয়ার মাটিতে এসে রাজনীতি করছে ঠিক আছে, তা বলে কি একজন আদিবাসী কুর্মী সমাজের একটা যে মূল উপদেষ্টা, যাকে আমরা এখনও সম্মান করি, তার বিরুদ্ধে এরকমভাবে বলা যায়? আপনারা কি মনে ভাবেন? আপনারা মতামত অবশ্যই জানাতে পারেন এখানে। তো এরকম যদি হয়, আমাদের আদিবাসী কুর্মী সমাজ কিন্তু আস্তে আস্তে শেষের পথে চলে যাচ্ছে। আগে কি ছিল? আগে আদিবাসী কুর্মী বা কুর্মী সমাজের নাম শুনলে প্রশাসন কিন্তু ভয়ে কাঁপত। এখন সেই প্রশাসন কুর্মীদের উপর আঘাত আনছে। কেন? কারণ আমরা নিজেরা দুর্বল হচ্ছি আস্তে আস্তে, নিজেদের মধ্যে বিভক্ত সৃষ্টি করে দিচ্ছি। তার জন্য আজ আমাদের উপর আঘাত আনা হচ্ছে। আর আদিবাসী কুর্মী সমাজের নামে পুরো প্রশাসন কাঁপছে। আমাদের টার্গেটটা কী ছিল বলুন? যে প্রশাসনকে চাপ সৃষ্টি করা এবং আমাদের দাবিটা আদায় করা। আমরা সেই লাইন রাস্তা থেকে অনেকটা দূরে চলে এলি। এখন আমরা নিজেদের মধ্যে রাজনীতি দল খুঁজে মুনছি এবং আমরা কি করে আরেকটা এমএলএ তৈরি করব তার কথা ভাবছি। বাহ, এটাই হলো আমাদের রাজনীতির মূল কারণ এখন চলছে। এসটির দাবিটা আমাদের এখন মূল নাই, এখন আমাদের মূল একটা আমরা এমএলএ কীভাবে তৈরি করব, কীভাবে আমরা জয়রাম মাহাতোকে পুরুলিয়াতে জিতাবো বা বাঘমুন্ডিতে বা যে কোনো ঝাড়গ্রামে জিতাবো, এই নিয়ে আমরা বিজি আছি। আমাদের দাবি নিয়ে আমরা কোনো বিজি নেই। কীভাবে আমরা সরকারকে চাপ ফেলবো, রাজ্যের কেন্দ্র সরকার হোক বা রাজ্য সরকার, দুটো সরকারকে কী করে চাপ সৃষ্টি করবো সেটা নিয়ে আমাদের এখন কোনো মাথা ব্যথা নেই, আমাদের অন্য মাথা ব্যথা। কারণ গতকাল আমরা দেখলাম যে অজিত প্রসাদ যে মাহাতো আছে, ওনার যে অফিস সেটা কুর্মী সমাজের অফিস উঠল, সেটা কিন্তু ওনার কোনো পার্সোনাল অফিস নয়, সেটা আদিবাসী কুর্মী সমাজের অফিস। সেই অফিসে কিন্তু মানে ভাঙচুর হচ্ছে। এখনও পর্যন্ত তার নিয়ে সেরকম কোনো প্রতিবাদ সোশ্যাল মিডিয়া আমি দেখছি না। যারা সেদিন জয়রাম মাহাতোকে নিয়ে এত বিজি ছিলেন, তারা আজ কই তার নিয়ে প্রতিবাদ করছে? তারাও তো একজন মাহাতো, তারাও তো কুর্মী সেদিন মিটিংয়ে এসেছিলেন, তারা তো হুল্লির টায়ার বা এই প্রতিবাদ সভা যেটা পুরুলিয়াতে হয়েছিল সেখানে তারা উপস্থিত ছিলেন, তারা আজ তারা কেন প্রতিবাদ করছেন না? ভিডিও সর্বশেষে আর বেশি কিছু বললাম না, শুধুমাত্র একটা উদ্দেশ্য থাকলো যে আমরা চাই একত্রিত সবাই হয়ে আদিবাসী কুর্মী সমাজের যে আন্দোলন, সে আন্দোলন আবার চালিয়ে যেতে এবং এই আন্দোলন করে আমরা আমাদের যে দাবি, সেই দাবিতে আদায় করতে যেতে সক্ষম হই, তার জন্য সুব্যবস্থা করা হয়, সবাই যেন মিলেমিশে একসঙ্গে আন্দোলন করে। এইভাবে নিজেদের মধ্যে ঝামেলা করে কোনো রকমে আমাদের আন্দোলন সফল হওয়া পাবে না। এছাড়া যারা গতকাল এই ধরনের দুষ্কৃতী হামলা করেছে আমাদের আদিবাসী কুর্মী সমাজের উপর, তাদের অবশ্যই যেন তদন্ত করা হোক, তাদেরকে শাস্তি দেওয়া হোক, এগুলাই আমরা চাই। তো thank you বন্ধুরা, ধন্যবাদ। আজকের ভিডিও আর বেশি দূর আগালাম না। জোহার, জয়গ্রাম, আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ।